আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্যাজেট শপ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের বেশ কিছু জেডবুক সিরিজের ল্যাপটপ রিস্টক হয়েছে। তো ল্যাপটপগুলি কি কি, কনফিগারগুলি কেমন এবং বর্তমানে প্রাইসগুলিও কেমন সেটি আপনাদেরকে এখন জানাচ্ছি। প্রথমে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটি এইচপি জেডবুক সিরিজের ফোরটিন you G six model. এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর আছে, এতে আছে sixteen G B RAM, five twelve G sorry two fifty six G B N V M E S S D, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই ল্যাপটপগুলি আমাদের কাছে পেয়ে যাবেন। এটিকে ওপেন বক্সও বলে, একেবারেই ফ্রেশ কন্ডিশন। এবং এই ল্যাপটপটিতে আছে fourteen point one inch F H D display, backlit keyboard, fingerprint sensor এবং ফেস আইডি সহ। এই ল্যাপটপটি আমাদের প্রাইস থাকছে মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা। ভিউয়ার্স, এর পরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটি হচ্ছে এরই পরের মডেল, এইচপি জেডবুক সিরিজের ফায়ারফ্লাই, ফায়ারফ্লাই সিরিজের এটি হচ্ছে fourteen G seven, core i ফাইভের টেন জেনারেশনের প্রসেসর আছে, এতে আছে sixteen G B RAM, five twelve G B N V M E S S D, fourteen point one inch F H D display, backlit keyboard, fingerprint sensor সহ, এবং এটাতেও ফেস আইডি কিন্তু পেয়ে যাবেন। একেবারেই ওপেন বক্স কন্ডিশন বা ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা যায় এই ল্যাপটপগুলিকে। এই ল্যাপটপটির প্রাইস থাকছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটি এটিও ফোরটিন you G seven, এটি হচ্ছে কোর I সেভেনের প্রসেসর, কোর I সেভেনের টেন জেনারেশনের প্রসেসর আছে, এতে আছে sixteen G B RAM, five twelve G B N V M E S S D, fourteen point one inch F H D display, backlit keyboard, fingerprint sensor সহ একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই ল্যাপটপগুলি আমাদের কাছে প্রাইস থাকছে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, যারা লং টাইম কাজ করেন বা প্রফেশনাল কাজ করেন ল্যাপটপে, তারা কিন্তু জানেন যে এটি হচ্ছে ওয়ার্ক স্টেশন সিরিজ বা মোবাইল ওয়ার্ক স্টেশন সিরিজ বলে ল্যাপটপগুলিকে। তো যারা দীর্ঘ সময় কাজ করবেন তাদের জন্যই মূলত জেডবুক সিরিজটি। প্রতিটি আমাদের প্রতিটি ল্যাপটপের সঙ্গে কিন্তু পেয়ে যাবেন এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ও প্রোডাক্ট লাইফ টাইম বা পাঁচ বছর পর্যন্ত ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটি হচ্ছে এর পরের মডেল, এটি হচ্ছে এইচপি জেডবুক সিরিজের fourteen G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশনের প্রসেসর আছে, এতে আছে sixteen G B RAM, five twelve G B N V M E S S D, fourteen point one inch F H D display, backlit keyboard, fingerprint sensor এবং ফেস আইডি সহ। ভিউয়ার্স, এই ল্যাপটপটির প্রাইস থাকছে মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা।
তো ভিউয়ার্স, এই ধরনের আরও নতুন নতুন প্রোডাক্ট আপডেট বা টেক রিলেটেড ভিডিও পেতে আমাদেরকে আমাদের সঙ্গেই থাকুন, আমাদেরকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। ভিউয়ার্স, যাদের ল্যাপটপ প্রয়োজন, এছাড়াও আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটির প্রচুর মডেলের ল্যাপটপ কিন্তু আমাদের রিস্টক হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই তাকে আছে এবং এই যে নিচেও আছে প্রচুর ল্যাপটপ। তো ভিউয়ার্স, যে কোনো মডেলের ল্যাপটপের প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার এবং ঠিকানাটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তারপরেও আমি আমাদের ঠিকানাটি আরেকবার বলছি। আমাদের শোরুমের নাম গ্যাজেট শপ, দোকান নাম্বার চারশো এক, চারশো দুই, চতুর্থ তলা, জলিল টাওয়ার, পিকচার প্যালেস মোড়, ডাকবাংলা, খুলনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকে পর্যন্তই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।